বাঙালি তো ওরা তাই হুজুকে মাথাটা আমাদের একটা আছে বাঙালি মানে আবেগ থাকবে সেটা স্ব ব্যাপারটা কি আর হুজুকো আছে দুর্গাপুজোয় কলকাতা ঠাকুর থেকে যাওয়া একটা আলাদা আনন্দে ঠিক কিন্তু তো একটা আনন্দে দেখো সর্ব প্রোগ্রামে মানুষ লাফিয়ে পড়ছে জানেই না দ্বারা তারা কেন যাচ্ছে কি করতে যাচ্ছে পঁচিশে ডিসেম্বর এলেই পার্ক মানুষের ঘর লাগে এটাকে ক্রিসমাস উদযাপনের আসল বা আনন্দ নাকি শুধুমাত্রই পুজোকে মাতামাতি সান্টা ক্লাস ক্রিসমাস ট্রেন্ড এগুলো নিয়ে সাধারণ মানুষ শুধুমাত্র লোক দেখানো উন্নতি না নাকি সত্যি সত্যি এর পেছনে রয়েছে আবেগ এ বিষয়ে নিয়ে রাজ্যের মানুষকে বলছেন চলুন তা শুনে নেব

কেন যে ওরকম ভাবে হাঁটতে থাকে বাস থাকা বাচ্চা কারণ নেই তো কিছু তো দেখার নেই শুধু হাঁটছে হ্যাঁ একদমই তাই আমি এক বছরই গেছিলাম

বুঝতে পারছি যে আছে ঘুরে আছে তো

বা ক্রিসমাসটা তো মেন আমাদের প্রোগ্রাম না কিন্তু যেহেতু সবাই করছে আমাকেও করতে হবে কেক কাটতে হবে এই হচ্ছে ব্যাপার আর কিছু মনে হয় একটা তো খুব আনন্দ করার মাধ্যম খুঁজে পাওয়া গেল এই আর কি বহু মানুষ তো নানান রকম অসুবিধার মধ্যে থাকে তো একটা সবাই যাচ্ছে আমিও যাচ্ছি এরকম একটা ব্যাপারটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে না কিছু লোকদের না তো কিছু নেই যে যেভাবে ভাবে এটাকে

যেহেতু সর্ব সমন্বয়ের দেশ ভারতবর্ষ আর বাঙালিরা তো আরো বেশি করে সেই জন্য আমরা আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান পালন করতে ভালোবাসি সবকিছু আদি খ্যাত বলে মানতে আমি রাজি নাই মুসলিমরা তাহলে কিন্তু দুর্গাপূজা জয়েন করতো না এখানে আমরা সবকিছু নিয়ে আনন্দ করতে ভালোবাসি আদি শব্দটা ঠিক আমার ভালো লাগে না এটা মনে হয় আমাদের আনন্দ বাঙালিদের আনন্দ সবাই

সেখান থেকে মানুষ হুজু করে খ্রিসমাস পাকশিটাকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে তো সেখানে পাকশিটটা পাকশিটটা একটা জনবহুল এলাকা সত্যি কথা বলতে পাকশিট লয়িত জন্য বা নতুন একদম ইয়ং জেনারেশন জন্য খুবই ভালো কিন্তু পাকশিট মানে যে সেদিনকে টোয়েন্টি ফিফ ডিসেম্বরেই যেতে হবে তার কোনো মানে নেই যখন ইচ্ছা হয় তখনই পাকশিট যাওয়া যায় পাকশিট যাওয়ার করে দিনক্ষণ কিছু থাকে না

এখন যেটা আমরা সব থেকে বেশি দেখতে পাই আমরা জাস্ট যাচ্ছি জায়গাগুলোতে ওটা অত ভালো করে মানে ফিলও করছি না জাস্ট যাচ্ছি ফটো ক্লিক করছি আর হচ্ছে পোস্ট করে দিচ্ছি মানে এখন সব কিছুই নট জাস্ট ক্রিসমাস বাট সব কিছুই এরকম হয়ে গেছে আপনি যদি গিয়েও কাউকে জিজ্ঞেস করেন এটা সিগনিফিকেন্স কি আমরা কেন যাচ্ছি

কারণ পাখি সারা বছরই সুন্দরভাবে সাজানো থাকে যে কোনো সময় এলেই হয় কিন্তু আমরা বেশি প্রেফার করি বাঙালি তো ওরা তাই হুজুগি মাথাটা আমাদের একটা স্বভাব আর তো পাখিতে এই সময়টা এসে সবার মধ্যে ভিড় ভাতটার মধ্যে আমার মতে না এসে অন্য সময় সেটা বেটার কিন্তু না কিছু কিছু মানুষের ক্ষেত্রে এটা একটা আন্তরিকতা আছে যেমন বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যারা এটা ভীষণ ভাবে এখনো ওই মিথটা নিয়ে এখনো বড় হচ্ছে অনেক হ্যাঁ একদম গিফট দেবে ইনফ্যাক্ট আমার ছেলেই ক্লাস সিক্সে পড়ে ওই আমাকে যেরকম এখনো বলে যে মা গ্লাস মেক আর একটু কুকিজ দেখো তো এখনো ওদের ক্ষেত্রে সে আন্তরিকতাটা আছে কিন্তু অনেকের ক্ষেত্রে আবার একটা একটু লোক দেখানো মানে হাইফাই গিফট দেওয়া এটা করা ওটা করা সেটা বেটার হবে তো দেখো যদি আমরা গিফট দিতে পারি সেটা বেটার হবে বাঙালি মানে আবেগ থাকবে সেটা সব ব্যাপারটা যা বুঝুক আছে কারণ কোভিড এর টাইমে অনেক মানুষ কত বছর যেতে পারেনি তো আবার নতুন করে শুরু হয়েছে মজা বাঙালি মানে মজা আনন্দ খুবই ভালো ব্যাপার এটা বলবো এই যে যাওয়া উচিত সবারই আর কি নষ্টাল দেওয়া ব্যাপার আছে পাঁচ সিট আলো ক্রিসমাস স্যান্টা তো বাঙালি মানে আবেগ যাওয়া উচিতই

হুযুক তো অবশ্যই আমরা উৎসব বাঙালি শুধু বাঙালি নই আমরা সবাই মেতে যাই ক্রিসমাস বিষয়টা হচ্ছে কি এটা একটা ভালো লাগা মানে অনেকে অনেক ধরনের ট্রোল করে অনেক টন্ট করে বিষয়টা নিয়ে কিন্তু যে সমস্ত মানুষেরা অনেক দূর দূর থেকে সেই বাক্স এ সারা রাতটা কাটায় এবং রাস্তায় হাতে তার ফ্যামিলি নিয়ে তাদের জন্য সেটা খুব পছন্দ এবং তারা সেই উৎসবটাকে এনজয় করতে চায় তাই করে যার মনে হবে আন্তরিক তার আন্তরিক যার মনে হবে লোক দেখানো তার লোক দেখানো সেটা তার নিজের মনের মধ্যে রয়েছে ভাবনাটা এখানে রয়েছে তো এখান থেকে যে যেভাবে ভাববে সে সেভাবেই দেখবে কারণ কথাতেই আছে আমার চেতনার রঙের পান্না হলো সবুজ চুলি উঠলো রাঙা হয়ে থ্যাংক ইউ কারণ সবাই যাচ্ছে ওটাকে এক্সপিরিয়েন্স করার জন্য আমার আমার আমি আমার ওপিনিয়ন দিচ্ছি তো আমার মনে হয় যে সবাই যাচ্ছে ওটাকে দেখার জন্য আর কি যায় আচ্ছা স্যান্টার মাথা মাথা করে না সেটা না সেটা মানে যার যার পার্সোনালি ব্যাপার হতে পারে না আমার কাছে আমি বিলিভ করি আই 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 বিলিভ ইন স্যান্ডা এর মধ্যে কোনো অন্তভিকত নেই আগে যেরকমভাবে মানুষ ছিল এখন সব পোগ্রামেই মানুষ লাফিয়ে পড়ছে তো জানেই না যে দাদা কেন যাচ্ছে কি করতে যাচ্ছে লাইট দেখছে হু হয়ে দৌড় এক জায়গায় ভিড় করছে খাওয়া খাচ্ছে বাড়ি দিয়ে

আপনারা দেখতে পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম প্রত্যেকের মতো মত পেশ করলেন কেউ কেউ বললেন বাড়ির কাছে বড়দিন পাশে যাওয়া কিন্তু একটা ট্রেন্ড হয়ে গিয়েছে অনেকে কিন্তু বললেন বাড়ি যেমন দুর্গা প্যান্ডেল গঠন করতে ভালোবাসেন তেমনি বড়দিনও কিন্তু পাশে আসতে ভালোবাসেন আর এই বিষয়ে আপনার কি মতো মতটা জানান কমেন্ট সেকশনে